আমি তাকে ধর্ষণ মামলা করেছি। মামলাটা এমন হয়েছে যে সে আমাকে বিয়ের মানে হুজুর দিয়ে বিয়ে করে কাগজ করে মানে কাগজ করবে করবে রেজিস্ট্রি বিয়ে করবে প্রলোভন দেখায় সে আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করে। আমি বাচ্চা কনসিভ করি দুইবার, এর উপরেই ধর্ষণ মামলাটা হয়েছে। কারণ বিয়ের প্রলোভন দেখিয়ে যারা শারীরিক সম্পর্ক করে বিয়েটা করে না, তখন তাদেরকে ধর্ষণ মামলাটাই হয়। সেই মামলাটাই আমি কোর্টে দিয়েছি। আর হচ্ছে আপনার ভ্রূণ হত্যা, সেটা ওনার মেয়েও আছে, কারণ যখন আমার ডিএনসি করা হয় ওনার বড় মেয়ের সিগনেচার আছে, ও সেই ক্ষেত্রে আর আমার গায়ে হাত দিয়েছিল, আমাকে মেরেছিল। তার বড় মেয়ে আলো, তার নামেও মামলা হয়েছে। প্রথম আসামি হচ্ছে আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম, দ্বিতীয় হচ্ছে ওনার বোনাই, ছোট বোনাই মালেক, তৃতীয় হচ্ছে ওনার ছোট ওয়াইফ হচ্ছে মালেকের ছোট ওয়াইফ আর কি, আর চতুর্থ মনে হয় হচ্ছে সেলিম আলামিন, আর ষষ্ঠ হচ্ছে ওনার মেয়ে। সে তো প্রতারক, সে তো এটা অনেক ওই যে নুসরাতেরও বক্তব্যে শুনবেন যে নুসরাতের সাথেও কিন্তু সে ছিল। আর সে এমন যে বলে না যে উনি বলে আমাকে ছেড়ে সবাই চলে যায়, ওনাকে ছেড়ে উনি বাধ্য করে যেতে। উনি এমন এমন কাজ করে যে মেয়েরা থাকতে পারে না, চলে যাওয়া লাগে। বুঝতে পেরেছেন? এই যে আমার সঙ্গে দেখেন একটা স্ক্যান্ডাল চলছে, তার ভিতরে অন্য অন্য মেয়েদেরকে নিয়ে সে অনেক কিছু ছড়াচ্ছে। তার এটা আসলে কি, সে তার কখনো শাস্তি হয়নি তো, সে কিছু হলেই দেখেন যে কোনো বিষয় সে হিরো আলম মামলা করতে যায়, কিন্তু তার বিরুদ্ধে এরকম কোনো পদক্ষেপ হয়নি তো। তাই আমি চাই দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে বাংলা মানে কেউ যেন ভয় পায় যে মেয়েদের সাথে এটা করা উচিত না। সে যে একটা ফেমাসেবল লোক, তাকে যখন শাস্তি দেওয়া হবে এটা কিন্তু সারা ওয়ার্ল্ডে জানা হবে যে সে এতই তার ক্ষমতার মানে দম্ভ যে সে যা কিছু করতে পারে, তার নাকি কিছু হবে না। আর আমি তো সবকিছু প্রমাণ সাপেক্ষে কথা বলছি, আপনারা খোঁজ নেন আমি সত্যি কথা বলছি কিনা। আপনারা মহানগরে যেয়ে খোঁজ নেন, তারপরে আপনারা নিউরোসায়েন্স হসপিটালে যান, বগুড়ায় যান। আপনারা বসে বসে তো শুধু আপনারা ডান্স ভিডিও নিয়ে কার বউ কে নিয়ে গেল শুধু এগুলো নিয়ে পড়ে আছেন। আপনারা তো মেন বিষয়টা নিয়েই তো আপনারা খোঁজ নিচ্ছেন না। তারপরে তার জীবনে যে আমি পঞ্চম বলি, দ্বিতীয় যে তার শালীর সঙ্গে তার বিয়ে হয়েছিল, এই ব্যাপারটাও আপনারা একটু দেখেন।
আপনি তো ওনার বগুড়ার বাড়িতে ছিলেন, লাস্টে আপনার উপর নির্যাতন করলো কেন?
নির্যাতন আমি ওই যে চাপ দিয়েছি আমাকে কাগজ করতে হবে, তখন তখন করেছে।
ঠিক আছে, thank you আপা, যাবো।
আর আমি তাকে ধর্ষণ মামলা করেছি। মামলাটা এমন হয়েছে যে সে আমাকে বিয়ের মানে হুজুর দিয়ে বিয়ে করে কাগজ করে মানে কাগজ করবে করবে রেজিস্ট্রি বিয়ে করবে প্রলোভন দেখায় সে আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করে। আমি বাচ্চা কনসিভ করি দুইবার, এর উপরেই ধর্ষণ মামলাটা হয়েছে। কারণ বিয়ের প্রলোভন দেখিয়ে যারা শারীরিক সম্পর্ক করে বিয়েটা করে না, তখন তাদেরকে ধর্ষণ মামলাটাই হয়। সেই মামলাটাই আমি কোর্টে দিয়েছি। আর হচ্ছে আপনার ভ্রূণ হত্যা, সেটা ওনার মেয়েও আছে, কারণ যখন আমার ডিএনসি করা হয় ওনার বড় মেয়ের সিগনেচার আছে, ও সেই ক্ষেত্রে আর আমার গায়ে হাত দিয়েছিল, আমাকে মেরেছিল। তার বড় মেয়ে আলো, তার নামেও মামলা হয়েছে। প্রথম আসামি হচ্ছে আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম, দ্বিতীয় হচ্ছে ওনার বোনাই, ছোট বোনাই মালেক, তৃতীয় হচ্ছে ওনার ছোট ওয়াইফ হচ্ছে মালেকের ছোট ওয়াইফ আর কি, আর চতুর্থ মনে হয় হচ্ছে।